আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি দেখাতে যাচ্ছি যে মহিষ কিভাবে খাবার খায়। দেখেন, আমাদের এই যে অফিসের পাশেই মহিষগুলা চড়াচ্ছেন এক কৃষক। তো প্রচুর পরিমাণ মহিষ আছে, কিন্তু অনেকগুলো মহিষ আছে এখানে। সবচেয়ে আকর্ষণীয় একটি দৃষ্টিনন্দনিক বিষয় হচ্ছে যেটা, দেখেন মহিষের সাথে সাথে কিন্তু বক থাকে। দেখেন, এই যে আমি একটু টেনে দেখাচ্ছি, দেখেন মহিষের সাথে সাথে, প্রত্যেকটা মহিষের সাথে সাথে কিন্তু বক ঘুরতেছে। আমি কাছাকাছি আসাতে বকগুলা কিন্তু উড়ে চলে গেছে। দেখেন বকগুলা কেন মহিষের সাথে সাথে আছে। হ্যাঁ, যখন মহিষটা হাঁটে তখন কিন্তু পোকাগুলা উড়াল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। হ্যাঁ, মাছগুলা নড়াচড়া করে, এগুলা কিন্তু বকে খুব সুন্দর খাইতে পারে। দেখেন কত সুন্দর খাচ্ছে মহিষ সাথে বকগুলা। অসাধারণ প্রাকৃতিক একটা দৃশ্য আসলে, আনবিলিভেবল এই দৃশ্যটা। চমৎকার লাগতেছে। দেখেন মহিষগুলাও কি কত সুন্দর স্মুথলি খাচ্ছে বিকালবেলা। কত সুন্দর। আমাদের অফিসের গ্রাউন্ডের ভিতরে এই মহিষগুলা এখানে কাছে এসেও খাচ্ছে। দেখেন মহিষগুলা কত সুন্দর খাচ্ছে। প্রায় মহিষগুলা কিন্তু আসলে যারা মহিষ পালেন তারা কিন্তু মহিষগুলা এই যে হাওরে বা বিলে জমিতে ছেড়ে দিলে কিন্তু মহিষগুলা খুব সুন্দর খাবার খায় এবং খাবার খেয়ে কিন্তু মহিষগুলা আর অন্য খাবার প্রয়োজন হয় না বেশি একটা। মহিষ যারা পালেন তারা অবশ্যই ভালো জানবেন। দেখেন, আমাদের পাশাপাশি এই যে মহিষগুলো কত সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছে। আমি অফিস থেকে দেখতেছিলাম, আসলে এই যে জিনিসটা আমি ক্যামেরাবন্দি করলাম আপনাদের দেখানোর জন্য। একটা সুন্দর দৃশ্য। আর বকগুলা দেখেন, অনেকগুলা বক কিন্তু সাদা সাদা বক। হ্যাঁ, কত সুন্দরভাবে এগুলা খেয়ে খাচ্ছে। ছোট একটা মহিষের বাছুর আমাদের অফিসের কাছেই চলে আসছে, আমাদের বাউন্ডারির মধ্যে। এটাও আমাদের অফিসের বাউন্ডারি। বকগুলাকে দেখানোর জন্য আমি কাছে আসতেছি, কিন্তু বকগুলা আমাকে দেখে উড়ে চলে যাচ্ছে। ওই দেখেন কিভাবে পোকা ধরে খাচ্ছে। ওকে বন্ধুরা, এখনও যারা আমার এই পেজটি ফলো করেননি, ফলো করে দিবেন। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করব, কৃষি রিলেটেড যে কোনো দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন, সবসময় থাকবেন। আমরা আপনাদেরকে এই দৃশ্যগুলা সবসময় দেখানোর চেষ্টা করব। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আমাদের এই যে ভিডিওগুলা লাইক করবেন, কমেন্ট করবেন। কৃষি বিষয়ক যে কোনো ভিডিও দেখতে আমাদের সাথে কমেন্ট করবেন। আপনার গাছপালার জন্য কোনো রোগ বিমার থাকে, কোনো অসুবিধা থাকে, গাছের বৃদ্ধি হচ্ছে না বা বাড়তেছে না, গাছের বিভিন্ন রোগ হচ্ছে, ফল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করলে বা আমাদের মেসেজ করলেও আমরা স্থায়ী সমাধান দিতে পারবো। হ্যাঁ, আপনারা এভাবে আপনাদের সাথে যোগাযোগ করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ওকে, দেখেন কৃষক ভাই কত সুন্দর এগুলা রাখতেছেন, মহিষগুলা। ওকে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।